অভিজ্ঞতা কিংবা পরামর্শের যেমন প্রয়োজন আছে, সামনের সারিতে বীর দর্পে বুক চিতিয়ে সিনাটা টান করে আমাদের রাজপথে থাকারও প্রয়োজন আছে। এবং আমরা যদি এই একটা জিনিস করতে পারি, তাহলে সময় হয়তো কিছু লাগবে, কিন্তু যেটা আমরা প্রত্যাশা করি, যেই জায়গায় বাংলাদেশকে আমরা দেখতে চাই, সেই জায়গায় আমরা অবশ্যই নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই আহ্বান জানাই এবং আপনাদের সাথে এটা প্রথম দেখা, কিন্তু ইনশাআল্লাহ এটা শেষ দেখা নয়, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা অনুগ্রহ করে সত্যের সাথে থাকবেন, ন্যায়ের সাথে থাকবেন। আমরা হয়তো শুরুতে একজন হতে পারি, কিন্তু 5 আগস্ট এটার প্রমাণ যে আমরা যদি সত্য আর ন্যায়ের সাথে থাকি, দিন শেষে গিয়ে আমরা কোটি জনতাতে পরিণত হব এবং ইনশাআল্লাহ ওই দিন শেষে আমাদের বিজয় সুনিশ্চিত হবে। সবার সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকেলাব জিন্দাবাদ।
এগিয়ে চলো।